Dear viewers, it's me Ujan. Welcome to my Facebook page or YouTube channel নিউটনের নাতি। তো আজকে আমরা যাচ্ছি সাচার শ্রী শ্রী জগন্নাথ মন্দিরে। সেখানে কি কি আছে, তোমরা জগন্নাথ মন্দির কিভাবে দর্শন করবে, কিভাবে প্রসাদ পাবে, সবকিছুই আমরা এক ভিডিওতে দেখাবো। তো চলো আজকে ভিডিওটা কিভাবে যাবে ওখানে সবই দেখাবো। তো তোমরা চাইলে যে কোনো কিছু দিয়ে যেতে পারো, বাস আছে। আমরা একেবারে সহজভাবে রিজার্ভে সিএনজি নিয়ে নিয়েছি। আমরা পুরো একেবারে সাচার গিয়েই নামবো। তোমরা চাইলে অন্য কোনো ইয়ে যানবাহনে যেতে পারো, আমরা কিন্তু এই সিএনজি নিলাম।
তোমরা চাইলে যে কোনো সময় চলে যেতে পারো এই শ্রী শ্রী জগন্নাথ মন্দির সাচারে। ওখানে গেলে তোমাদের মন হয়ে যাবে খুব পুরো শান্ত। এই জায়গাটি মানে এত সুন্দর, প্রকৃতির অপূর্ব এক নিদর্শন। মনে হয় যেন শ্রী শ্রী জগন্নাথ নিজেই এই জায়গাটিকে বানিয়েছেন। এত সুন্দর লাগছে এই জায়গাটিকে। আমরা আসলে আমরা প্রকৃতি দেখতে দেখতেই চলে গিয়েছি। এত সুন্দর, একেবারে গাছপালায় একেবারে ভরপুর, খুবই সুন্দর লাগছে আমাদের কাছে। তোমরা চাইলে চলে যেতে পারো। ওখানে গিয়ে তোমরা খুবই ভালোভাবে প্রসাদ গ্রহণ করতে পারবে। তোমরা চলে যেতে পারো চাইলেই। দীর্ঘ দুই ঘন্টার জার্নিংয়ের পর আমরা গ্যাস পাম্পে একটু দাঁড়িয়েছিলাম, কারণ গাড়ির গ্যাস ফুরিয়ে গিয়েছিল। লম্বা একটি লাইন একেবারে সিএনজির, একেবারে প্রায় বিশটা সিএনজি পর আমাদের সিএনজির লাইন, অনেকক্ষণ দাঁড়াতে হবে। এবং কি একসাথে আমরা ছবি টবি তুলে আবার নাস্তাও করে নিতে পারবো এই সময় আর কি। আমরা সবাই মিলেই যাচ্ছি এখানে। এই যে লম্বা এক লাইন, একেবারে বিশটার পর আমাদের লাইন। এরপর প্রায় এক ঘন্টা পর আমরা পৌঁছলাম সেই ঐতিহ্যবাহী সাচার শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের রথের সামনে, যেটা তোমরা বরাবর ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ। এটি দেখার পর তোমাদের মনটা পুরো ঠান্ডা শান্ত হয়ে যাবে, যেমনটা আমারও হয়েছিল আর কি। এখানে আসলে, এখানে দাঁড়ালে তোমাদের মনে হবে তোমরা এক অন্য জায়গায় আছো।
नीलांचल में जगन्नाथ की छवि कितनी न्यारी है। बलदाऊ संग बहन सुभद्रा लगे कितनी प्यारी है। जिन्हें सृष्टि में पूजे एक साथ, उन बिन दुनिया हो जाए अनाथ। जब कोई ना दे मेरा साथ, तब रहते प्रभु मेरे जगन्नाथ। जब कोई ना दे मेरा साथ, तब रहते प्रभु मेरे जगन्नाथ।
এখন কিন্তু তোমরা একেবারে জগন্নাথ মন্দিরের ঠিক বরাবর সামনে থেকে দেখছো। দেখো কি অপূর্ব সুন্দরভাবে এই চূড়াটিকে দেখা যাচ্ছে, আর যে গোল চক্রটি দেখা যাচ্ছে একে বলে ধ্বজা, আর উপরে কিন্তু পতাকা উঠছে। খুবই সুন্দর একটি, এবং কি মেঘের আবরণ দিয়ে যেন মনে হচ্ছে একেবারে ঢাকা। খুবই সুন্দর লাগছে কিন্তু। এখন আমরা রথ টানার যে মুহূর্তটা উপভোগ করতেছি, দেখো কত মানুষ যে হচ্ছে, জানি না দেখতে পাচ্ছ কিনা স্পষ্টভাবে। অনেক মানুষ, প্রায় লক্ষাধিক মানুষের মধ্যে দিয়ে আমরা অনন্তনাগ বাসুকী অর্থাৎ রথের যে দড়িটি আমরা প্রণাম করতে পেরেছি, এটি ভগবানের কাছে শতকোটি প্রণাম। তোমরা কিন্তু সব কথা শেষ কথা চলে যেতে পারো, আবারও বলছি চলে যেতে পারো তোমরা সময় পেলেই সাচার জগন্নাথ মন্দির, কচুয়া, চাঁদপুর জেলা। তোমরা গেলে তোমাদের মনটি পুরো শীতল হয়ে যাবে। তো দেখতে থাকো অনেক মানুষের এই রথ টানার মুহূর্তটি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। সবাইকে।